মায়ের হাতে রান্না খেতে কি না পছন্দ করে, আর সেটা যদি হয় টেস্টি কিছু তাহলে তো কথাই নেই। Hello everyone, welcome back to my another vlog. আজকের ভ্লগটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে তা হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। এবার তবে চলো কথা না বাড়িয়ে ভ্লগ শুরু করি। খাবারটি রান্না করার জন্য প্রথমেই মা এক কেজি পরিমাণ গাজর নিয়ে নিল, সাথে নিল হাফ লিটার দুধ, ঘি, চিনি, এলাচ গুঁড়ো ও সামান্য কিছু কিশমিশ। এবার গাজরগুলোকে কুচি কুচি করে নিল। ঠিক তারপরেই গরম কড়াইতে ঘি ঢেলে দিল এবং সাথে সাথে কুচি কুচি করে রাখা গাজরগুলোকে ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে নিল। কিছু সময় পরে এর ভিতরে চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিল। এবার কিছু সময় অপেক্ষার পরে সে গাজরের ভিতরে দুধ ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিল। নামিয়ে নেওয়া গাজরের ময়াম থেকে বল বল করে বানিয়ে নিলেই হয়ে গেল গাজরের হালুয়া। ওভারঅল এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের কোনো ভ্লগে। টাটা।